ছিলেন, যেমন সাকিব আল হাসান বলতে পারেন, মাশরাফি বিন মোর্তজা বলতে পারেন, এক মুহূর্তের মধ্যে সব কিছু কিন্তু একদম ছাই ছাই হয়ে গেলেন। সোমবারে যখন প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করলেন, সাথে সাথে আমরা খবর পেতে লাগলাম যে ফেসিবাদ সরকার যখন বিদায় হয়ে গেলেন এই সোনার বাংলাদেশ থেকে, দেখতে পারলাম যে জুলুম, যে অন্যায় অপরাধের সাথে যারা ছিলেন, জড়িত ছিলেন, মানুষের ক্ষমতা থাকার পরেও যেন মানুষ অন্যায় অপরাধের সাথে লিপ্ত ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কথাটা বলেছিলেন যে যারা অন্যায় অপরাধ ছাড়া মানুষ জুলুম করবে, জুলুমের বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন না একদিন করে নেবেন। তার বাস্তবতা এই জিনিসে আমরা দুনিয়ার জমিনের মধ্যে পেয়েছিলাম। আরেকটা জিনিস আমার কাছে স্পষ্ট ভাষায় পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে তোমরা অবৈধ হাতে যখন টাকা পয়সা উপার্জন করবা, তোমরা হারাম জিনিসের মাধ্যমে যখন উপার্জন করবা, এই দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভোগ করার জন্য দিব না, বা তোমরা এই জিনিসটা উপার্জন করে যাবা, কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভোগ বিলাস করতে দেবো না, তোমরা চলে যেতে হবে। তারই নজির আমার সোনার বাংলাদেশ। আমার সোনার বাংলাদেশের মধ্যে দেখলাম অনেক এমপি মন্ত্রীরা আছে অবৈধ খাতে টাকা ইনকাম করতেন, কিন্তু দিন শেষে দেখা যায় এই অবৈধ টাকাওয়ালা মানুষগুলো এই সোনার বাংলাদেশের মধ্যে একটা মুহূর্ত থাকতে পারে নাই, এই সোনার বাংলাদেশ থেকে তিনি পালাতন করতে বাধ্য হয়েছে। তাহলে চিন্তা করেন, তার ঘরের মধ্যে আগুন হয়েছে, তার কোটি কোটি টাকা দিয়ে এত সুন্দর করে তার বাংলাদেশে একটা ভবন করেছে। মানুষ যখন জুলুমদেরকে সাপোর্ট করে বা জুলুম অত্যাচারের সাথে যখন লিপ্ত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ছাড় দিই, কিন্তু ছেড়ে দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই দুনিয়ার জমিনের ভিতরে তুমি মানুষদের সাথে থাকো বা মানুষদের সাথে সৎ আচরণ করো। কোরআন এবং সুন্নাহ এক জিনিসটি আমাদেরকে বলছেন, তোমরা মানুষদের সাথে উত্তম আচরণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই তো শ্রেষ্ঠ উম্মত, তোমরা মানুষদেরকে সৎ কাজে আদেশ দিবা, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দিবা, বাট অসৎের সাথে তোমরা মানুষদের সাথে তাল মিলাবা না। আজ আমাদের সুশীল সমাজ এমন অবস্থার মধ্যে পড়েছিলেন, ফেসিবাদ সরকার শেখ হাসিনার যখন আন্ডারের ভিতরে ছিলেন, তার মন্ত্রীরা, তার দেশের এমপিরা ছিলেন, যেমন সাকিব আল হাসান বলতে পারেন, মাশরাফি বিন মোর্তজা বলতে পারেন, এক মুহূর্তের মধ্যে সব কিছু কিন্তু একদম ছাই ছাই হয়ে গেলেন। সোমবারে যখন প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করলেন, সাথে সাথে আমরা খবর পেতে লাগলাম যে ফেসিবাদ সরকার যখন বিদায় হয়ে গেলেন এই সোনার বাংলাদেশ থেকে, দেখতে পারলাম যে জুলুম, যে অন্যায় অপরাধের সাথে যারা ছিলেন, জড়িত ছিলেন, মানুষের ক্ষমতা থাকার পরেও যেন মানুষ অন্যায় অপরাধের সাথে লিপ্ত ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কথাটা বলেছিলেন যে যারা অন্যায় অপরাধ ছাড়া মানুষ জুলুম করবে, জুলুমের বিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন না একদিন করে নেবেন। তার বাস্তবতা এই জিনিসে আমরা দুনিয়ার জমিনের মধ্যে পেয়েছিলাম। আরেকটা জিনিস আমার কাছে স্পষ্ট ভাষায় পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে তোমরা অবৈধ হাতে যখন টাকা পয়সা উপার্জন করবা, তোমরা হারাম জিনিসের মাধ্যমে যখন উপার্জন করবা, এই দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভোগ করার জন্য দিব না, বা তোমরা এই জিনিসটা উপার্জন করে যাবা, কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভোগ বিলাস করতে দেবো না, তোমরা চলে যেতে হবে। তারই নজির আমার সোনার বাংলাদেশ। আমার সোনার বাংলাদেশের মধ্যে দেখলাম অনেক এমপি মন্ত্রীরা আছে অবৈধ খাতে টাকা ইনকাম করতেন, কিন্তু দিন শেষে দেখা যায় এই অবৈধ টাকাওয়ালা মানুষগুলো এই সোনার বাংলাদেশের মধ্যে একটা মুহূর্ত থাকতে পারে নাই, এই সোনার বাংলাদেশ থেকে তিনি পালাতন করতে বাধ্য হয়েছে। তাহলে চিন্তা করেন, তার ঘরের মধ্যে আগুন হয়েছে, তার কোটি কোটি টাকা দিয়ে এত সুন্দর করে তার বাংলাদেশে একটা ভবন করেছে। অল্প সময়ের মধ্যে দেখা যাচ্ছে তার এই সোনার বাংলাদেশের যে রাজকীয় যে বিল্ডিংটা ছিল, এই বিল্ডিংটা একবারে ধসে ধসে ছাই ছাই হয়ে গেলে। পরিশেষে এই কথাটা বলা যায়, সোনার বাংলাদেশের মধ্যে যদি জুলুম অত্যাচারের সাথে লিপ্ত থাকো, অবৈধ হাতে যদি তুমি টাকা পয়সায় উপার্জন করো, কখনো তুমি এই বাংলাদেশের নয়, বরং এই সোনার বাংলাদেশ ছাড়া বিশ্বের যে কোনো জায়গার মধ্যে থাকো না কেন, তুমি কখনো শান্তি খুঁজে পাবে না।
পরিশেষে এই কথাটা বলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন হালালে বরকত দিয়েছেন, হারামে কখনো বরকত দেয় নাই। তাই পরিশেষে এই কথাটি আমরা বলি, তোমরা চলে আসো, ফিরে আসো আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন এবং মানুষের জুলুম অত্যাচার থেকে তোমরা দূরে থাকো। আসসালামু আলাইকুম।